দর্শক, আমরা এখন উপস্থিত আছি অরুনপুর। আপনারা অলরেডি মিডিয়ার মাধ্যমে যা জেনেছেন যে নদীর পার ভেঙে যাচ্ছে বা নদীর পার এই ক্ষতি হয়ে গেছে। এখন আমরা সেখানে উপস্থিত আছি। আমরা এখানের সাধারণ জনগণের কাছ থেকে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। ভাই, আপনারা তো এখানে আপনাদের বাড়ি নাকি?
না, আমার বাড়ির পাশে। আমি সকাল 8টা থেকে এই পর্যন্ত আছি ছেলেদের সাথে। কুমিল্লার গণমানুষের নেতা হাজী আমিনুর রশিদ হাসিন ভাই বালু এবং বস্তা সর্বোচ্চ সহযোগিতা করছে ইনশাআল্লাহ। আজকে ভুক্তভোগী তার কারণে যে আওয়ামী লীগ সরকার দুঃশাসন,
এখন বর্তমান অবস্থা কি? বর্তমান অবস্থা কি?
বর্তমানে অবস্থাটা এখন ইনশাল্লাহ আমরা তিনটা ফাটল দিচ্ছে। একটা হলো আপনার বিয়ার ক্যাম্পের উত্তর পাশে, ইনশাল্লাহ ব্যাপার সকালবেলা এটা এখনো চলছে, এবং একটা হলো চাকুনিপাড়ার কাছে, ওইটাও চলছে। কাজ দুটা কাজ একসাথে চলছে ইনশাল্লাহ। এখন আছে এলাকার মানুষ সবাইকে সহযোগিতা করছে, সবাই সবাইকে সহযোগিতা, সবাইকে।
এখন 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 যে বেড়িবাঁধ যে ফাটল ধরেছে এবং ছিদ্র হয়ে যে পানি অলরেডি বাইরে চলে গেছে, এটার এখন বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থাটা কাজ চলছে ইনশাল্লাহ, সমাধান হবে। দোয়া করেন ইনশাল্লাহ সমাধান হবে। দোয়া করেন সবার কাছে দোয়া
ভাই, আপনারা একটু যদি বলেন, আপনারা যে বেড়িপাড়ের আপনারা যে বেড়িপাড়ের কি অবস্থা বলেন? এখন আপনারা অনেক কাজকর্ম করে আপনার সাধারণ জনতা কাজকর্ম বলে কি অবস্থা এখন একটু বলেন।
সব এলাকার মানুষ, আশেপাশে মানুষ মিলিয়া সহযোগিতা করতেছি আমরা। হ্যাঁ, সবাইকে দোয়া করবেন, তার অন্য কিছু না। এর ভিতরে তারা যদি না দেয়, অস্ত্রটাকে নিয়ে নদীর আইলে ইয়ে করছে। হ্যাঁ, তাদের সর্বোচ্চ পয়সা চাই, দাবি চাই তাদের।
আপনাদের পরিশ্রমের ফলে, আপনাদের পরিশ্রমের ফলে আপনার সাধারণ জনতাদের।
সবাই নিরাপদ জন্য বুঝেননি, পাড়ের দিকে সবাই
আপনি বলেন, এখন বর্তমানে যে পরিস্থিতিটা এখন যদি বলেন আপনারা।
কিছুটা সহযোগিতা করেন না।
দেখতে পাচ্ছেন আপনারা।
কাজ করতে যাইতেছে না, পোলাপানটা কাজ করতে যাইতো না, সবাই এদিকে।